সাম্প্রতিক শীতের তীব্রতা মোকাবেলায় নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে এক বিশাল উদ্যোগে শীত বস্ত্র বিতরণ করা হয়েছে। ৩,০০০ মানুষের মাঝে শীত বস্ত্র বিতরণ করেন হোসেনপুর শম্ভুপুরা পিরোজপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয় মাঠে। বিস্তারিত দেখুন নারায়ণগঞ্জ থেকে নূর নবীর প্রতিবেদনে। সমমনা প্ল্যাটফর্মের উদ্যোগে এই শীত বস্ত্র বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়, যার সভাপতিত্ব করেন স্কয়ার সুইটারের ব্যবস্থাপনা পরিচালক আলহাজ এম এ আউয়াল। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সমমনা প্ল্যাটফর্মের উদ্যোক্তা ও উপদেষ্টা, ঔষধ প্রশাসনের সাবেক পরিচালক রুহুল আমিন, বাংলাদেশ ব্যাংকের পরিচালক কামাল হোসেন, ডক্টর জাহাঙ্গীর হোসেন, ভিস্তা ইলেকট্রনিক্সের চেয়ারম্যান শামসুল আলম পনির, মাইনউদ্দিন আহমেদ বাদল, মহিউদ্দিন আহমেদ শাহিন, জুলহাজ উদ্দিন, মোয়াজ্জেম হোসেন জুয়েল, নজরুল ইসলাম, পীর মোহাম্মদ এবং এলাকার বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গ।
আমাদের এলাকার লোকজন বা আমাদের যারা আছে এদের অর্গানাইজেশনের জন্য আমিও একজন গর্বিত হিসেবে মানে নিজেকে তাদের সাথে যোগাযোগ সম্পৃক্ত করার।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।